আসসালামু আলাইকুম। দিল্লি বুটিক্সের একটা আনস্টিচ থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। অসম্ভব সুন্দর কাজের মানটা দেখুন, অসম্ভব সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ওড়না, জামা, সালোয়ার প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। চারটা কালারই আমরা খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন। এই ক্যাটাগরির ড্রেসগুলো আপনার বাজার থেকে নিতে গেলে আপনার মিনিমাম 2000 টাকা প্লাস লাগবে, বাট আমাদের কাছে আরও অনেক কমে পাবেন। সো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাচ্ছি। ড্রেসের ওনাটা দেখুন, এই ড্রেসগুলো 100% পিওর কটনের মধ্যে পাবেন এবং ড্রেসের বহরটা পাবেন হচ্ছে ওনার বহর পাবেন একেবারে আড়াই বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওনা পাবেন। এবং ওনার কাজটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একেবারে বিশাল বড় পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওনা। হ্যাঁ, এবং জামাটা একটু দেখিয়ে দিব, জামাটা একটু পুরোটা দেখিয়ে দেবো। জামার কাজটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 2000 টাকা প্লাস লাগবে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকাতে। এবং পুরো ড্রেসের হাতারটা কিন্তু পুরো কাজ করে দেওয়া, হ্যাঁ হাতাটা কিন্তু পুরো কিন্তু কাজ করে দেওয়া পাবেন, অনেক সুন্দর। ব্যাকপার্টটা কিন্তু প্লেন থাকবে, ব্যাকপার্টটা প্লেন থাকবে। প্রাইস পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। জামা প্লাস ওড়নাটা একসঙ্গে দেখে নেবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। সো পরবর্তী কালারগুলো শর্টকাট দেখিয়ে দিব। ফার্স্টে একটা ড্রেস আমরা ফুল দেখিয়ে দিয়েছি। কালার কম্বিনেশন দেখুন, হ্যাঁ কালার কম্বিনেশন দেখুন। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টের কোয়ালিটি হাতে ধরে দেখে কিন্তু তারপরে টাকা পে করতে পারবেন। এটা থাকবে খুবই সুন্দর একটা মেরুন কালার। পরবর্তী কালারটা থাকবে হচ্ছে মাস্টার গোল্ডেনের মধ্যে একটা কালার, চমৎকার লেভেলের একটা সুন্দর কম্বিনেশনের কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হ্যাভি এমব্রয়ডারি কাজ করা একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্সের মাত্র 1500 টাকাতে। লাস্টের যে কালারটা ওটা দেখে কিন্তু আমরা ভিডিওটা শেষ করব। এইটা থাকবে অসম্ভব সুন্দর একটা ডিপ পার্পল কালার। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না পাবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশন, যেটা ডিজাইনটা থাকবে হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।